নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এই পবিত্র দিনে এই আমলটি করে তাহলে সে বিনা হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাবে। আপনি কি চান না যে নবীজির সাথে জান্নাতে যাবেন? যদি আপনি নবীজির সঙ্গে জান্নাতে যেতে চান তাহলে এই আমলটি শুধু আপনার জন্য, এবং এই আমলটি যদি আপনি করতে পারেন পবিত্র এই দিনে তাহলে আপনার মনের সকল আশা আল্লাহ পূরণ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার পরিবার সংসারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত ঢেলে দিবেন। আজ পবিত্র শুক্রবার দিনের ওসিলায় আপনারা থাকে যে সবার আগে আসে সে ওই ব্যক্তির মতো যে একটি উট সদকা করে, তারপরে যে আসে সে ওই ব্যক্তির মতো যে একটি গাভী সদকা করে, তারপরে আগমনকারী মুরগি সদকার মতো, তারপরে আগমনকারী একটি ডিম সদকার মতো। এরপর যখন ইমাম খুতবা দিতে বের হন তখন ফেরেশতারা তাদের দফতর বন্ধ করে দেন এবং মনোযোগ দিয়ে খুতবা শুনতে থাকেন। সুবহানাল্লাহ, বুখারী শরীফের হাদিস। আর এক হাদিসে হযরত আউস বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমার দিন গোসল করবে, জুমার নামাজের পূর্বে স্ত্রীর সহবাস করে তাকেও গোসল করাবে এবং নিজেও গোসল করবে অথবা উত্তম রূপে গোসল করবে, এরপরে ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসবে, আসার সময় হেঁটে আসবে, কোনো বাহনে চড়বে না, ইমামের কাছাকাছি বসবে, এরপরে দুটি খুতবা মনোযোগ দিয়ে শুনবে এবং খুতবার সময় কোনো অনর্থক কার্যকলাপ করবে না। সে মসজিদে আসার প্রতিটা কদমে এক বছরের নরে, যেমন পৃথিবীর ওপর যা কিছু আছে আমি সেগুলোকে তার সেবা করেছি মানুষকে, এই কারণের জন্য যে ওদের মধ্যে কার কর্ম ভালো। সূরা কাহাফ আয়াত সাত। সূরা কাহাফে চারটি ঘটনা রয়েছে, চারটি ব্যক্তি ও চারটি উপদেশ রয়েছে। সূরা কাহাফে এক থেকে আট আয়াতে রয়েছে বক্তব্য, নয় থেকে ছাব্বিশ আয়াত পর্যন্ত রয়েছে আসহাবে কাহাফের ঘটনা। হাদিসে আছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করতে বলেছেন। যদি আপনাদের কারো সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ না থাকে তাহলে অবশ্যই আপনারা শুনে শুনে মুখস্থ করে নিতে পারেন, অথবা এখান থেকে শুনে আপনারা এই সূরা কাহাফের ফজিলাত অর্জন করে নিতে পারেন। তো এই সূরা কাহাফ শুনলে আপনার মনের আশা পূরণ হবে। আল্লাহর কাছে সূরা কাহাফের ওসিলা দিয়ে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে সূরাটি একবার শুনুন, কেননা আল্লাহ চাইলে সবই পারেন। মুহূর্তেই আপনার জীবনটা বদলেও দিতে পারেন। আপনি যদি পরিপূর্ণ আল্লাহর উপর আস্থা রাখেন যে আল্লাহ আপনার উপর রহমত করবেন এবং আপনাকে উত্তম রিজিক দান করবেন, আপনার অভাব থাকলে তা দূর করে দিবেন, আপনার মনের আশা থাকলে তা পূরণ করে দিবেন।
দীর্ঘদিন ধরে আপনি যে কাজগুলো করে সফল হতে পারছেন না সেগুলোতে সফল হবেন ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আগে সূরাটি শুনবো, এরপরে আমরা শুক্রবারের দিনের যে আমলটি রয়েছে সেই আমলটি দোয়াটি জানবো এবং
سادسهم كلبهم رجما بالغيب ويقولون سبعة وثامنهم كلبهم قل ربي أعلم بعدتهم ما يعلمهم إلا واتخذوا آياتي ورسلي هزوا. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم أنما.
শুক্রবার দিন ফজিলাতের দিন, অর্থাৎ এই শুক্রবার দিন ফজিলাতের দিন যদি আপনি আমি সূরা কাহাফ তেলাওয়াত করি অথবা শুনি তাহলে কিন্তু আমরা অনেক নেকি পাবো, অনেক সওয়াব পাবো এবং আমাদের মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন আমরা মূল আলোচনায় যাই, যেটা হচ্ছে আমাদের ভিডিওর টপিক। সেটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে আল্লাহ তার উপরে দশটা রহমত বর্ষণ করবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে দুরূদ পড়তে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শুক্রবার দিন অথবা জুমার দিন পড়ার ওসিলায় আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, তুমি মুহাম্মদ ও তার বংশের উপরে রহমত বর্ষণ করো, যেমনি তুমি হযরত ইব্রাহিম ও তার বংশের উপরে রহমত বর্ষণ করেছিলে। নিশ্চয় তুমি প্রশংসনীয়, গৌরবান্বিত, ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে গুনাহ মাফের শ্রেষ্ঠ একটি দোয়া বলে দিব, যেই দোয়াটি আপনি পড়লে আপনার জীবনের কোনো গুনাই থাকবে না ইনশাআল্লাহ। মনের ভিতরে শতভাগ বিশ্বাস নিয়ে দোয়াটি পড়ুন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমাদের রব, আপনি আমাদের পক্ষ হতে এটি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠতা ও সর্বজ্ঞানী। আমাদের ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি অধিক তওবা কবুলকারী ও দয়াময়। তো ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা দোয়াটি এবং আমলটি সকলেই করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।